ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বিশ্বে সবচেয়ে আলোচিত ঘটনা, কিন্তু সেই যুদ্ধের পরিসমাপ্তি হয়নি। সেই যুদ্ধকে কেন্দ্র করে বিশ্বব্যাপী এখন অত্যাধুনিক অস্ত্রের মহড়া চলছে। তেমনই একটি অস্ত্র রাশিয়া তৈরি করেছে, যে অস্ত্রটিকে অনেকে অসহায় বোধ করছেন পশ্চিমা বিশ্বের অস্ত্র। এই অস্ত্রটির নাম হচ্ছে গ্লাইড বোমার। গ্লাইড এই বোমা, অর্থাৎ পশ্চিমা অস্ত্র রাশিয়ান গ্লাইড বোমার বিরুদ্ধে লড়তে অক্ষম। অর্থাৎ এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে, এই পশ্চিমা যে বোমাটি আছে এস ইউ থার্টি ফোর বোমারু বিমানের একজন পাইলট এই কথাটি স্বীকার করেছেন। বর্তমান প্রতিপক্ষ আমাদের বোমা ঠেকাতে পারে না। প্যাট্রিট বা গেপার্ড এয়ার ডিফেন্স সিস্টেম কেউ গ্লাইড বোমা বানাতে পারেন না, তারা তাদের ভয় দেখায়। তিনি রাশিয়া এক টিভি চ্যানেলকে এই কথাটি বলেছেন। প্রতিরক্ষা শিল্পের একটি সূত্র জানাচ্ছে, এফ এ বি তিন হাজার বোমা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। গ্লাইড বোমাটি আসলে একটি ব্যালিস্টিক ট্র্যাজেটিক দিয়ে ওড়ে। এফ এ বি দুইশো পঞ্চাশ এবং পনেরোশো উড়ে সত্তর থেকে অর্থাৎ ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। এফ এ বি তিন হাজার এর দূরত্ব মুক্তির গতি এবং উচ্চতার উপর নির্ভর করে। আমি বিশ্বাস করি যে বোমাটি পঞ্চাশ থেকে ষাট মিটার পাল্লার। তিনি বলেন, বোমাটি খুবই শক্তিশালী, তিন টন ওজনের। একটি সর্বজনীন গ্লাইডিং এবং সংশোধন মডিউল সহ এফ এ বি তিন হাজার দশ মিটারের হিট নির্ভুলতা রয়েছে। এটি চোদ্দোশো কেজি টিএন বহন করে। এই পাইলটটি এই বক্তব্যটাই দিয়েছেন। মডিউলটি পুরাতন যুদ্ধাস্ত্র যেমন এফ এ বি তিন হাজার এবং সমস্ত ফ্রি ফলিং বোমাকে পুনরায় চালু করেছে। মডিউলটি সহজ এবং উচ্চতা নির্ভুলতা প্রদান করে, এই কথাটি এই পাইলট বলেছেন। অর্থাৎ নতুন নতুন অস্ত্রের যে মহড়া শুরু হচ্ছে ইউক্রেন কেন্দ্রিক এবং সারা বিশ্বের অস্ত্র প্রতিযোগিতার যে নতুন মাত্রা যোগ হচ্ছে, এটা দিয়ে তার একটি প্রমাণ পাওয়া যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, সারা বিশ্বে আজকে অস্ত্রের নতুন প্রতিযোগিতার সূত্রপাত এই যুদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন বিশেষজ্ঞ কিন্তু এই কথাটি বারংবার বলছেন। ক্ষুধামুক্ত বিশ্ব যেখানে আজকে অত্যন্ত সুদূর পরাহত, সেখানে উন্নত বিশ্ব, বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত বিভিন্ন রাষ্ট্র, বিশেষ করে রাশিয়া, যে অস্ত্র প্রতিযোগিতা উপনীত হয়েছে, তা সারা বিশ্ব কিন্তু একটা নতুন জীবন অর্থাৎ মানব সভ্যতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে, এই কথাটি নিশ্চিতই বলা যায়।